সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু আজ পুঁজি ডিএসইর সূচক এবং লেনদেনের পরিমাণ এবং অধিকাংশ প্রতিষ্ঠানের দর বাড়ার মধ্য দিয়ে কিন্তু লেনদেন শেষ হয়েছে। আজ জানাবো বেশ কিছু ইতিবাচক যে ইঙ্গিত মিলছে যেসব কারণে, সেইগুলোর কিছু তথ্যভিত্তিক আলোচনা থাকবে। তবে প্রথমেই আমরা দেখে নেই যে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স পঁয়ষট্টি পয়েন্ট বেড়ে চার হাজার আটশো বত্রিশ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ কিন্তু আগের কার্যদিবস থেকে লেনদেনের পরিবার পরিমাণ অনেকটা বেড়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো আটাত্তর কোটি টাকার লেনদেন হয়েছে, যেখানে এর আগের কার্যদিবসে চারশো তেরো কোটি টাকার লেনদেন হয়েছিল। এর আগে কিন্তু তিনশো কোটি টাকার ঘরে লেনদেন ওঠানামা করলেও গত দুদিন ধরে কিন্তু পজিটিভ যেমন সূচক বাড়ছে, তেমনি অধিকাংশ প্রতিষ্ঠানের দর এবং কিছু ইতিবাচক ইঙ্গিত মিলেছে। এবং যে খবরের উপর ভিত্তি করে মূলত বাজারে একটি ইতিবাচক ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক বিনিয়োগকারী, বড় বড় বিনিয়োগকারী যারা সাইডলাইন ছিলেন তারাও ফিরছেন। পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও কিন্তু বাজারে ঢুকেছেন এমন তথ্য রয়েছে। সেগুলো নিয়ে আমরা আলোচনা করব খবরে। এখন আমরা দেখব যে আজ কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথমেই রয়েছে বিডি ফাইন্যান্স। এই প্রতিষ্ঠানটির দর সত্তর পয়সা বেড়ে ষাট টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড চল্লিশ পয়সা বেড়ে চার টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে একটি বন্ডও কিন্তু আজ হল্টেড হয়েছে, যেটা ডিবিএল বন্ড দুশো চার টাকা বেড়ে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু হল্টেড হয়েছে। অন্যদিকে দেশ গার্মেন্টস এই প্রতিষ্ঠানটির দর নয় টাকা আশি পয়সা বেড়ে একশো আট টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। ডিএসএসএল এই প্রতিষ্ঠানটির দর নব্বই পয়সা বেড়ে নয় টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এই প্রতিষ্ঠানটির দর ত্রিশ পয়সা বেড়ে চার টাকা হল্টেড হয়েছে। অন্যদিকে লিগেসি ফুটওয়্যার এই প্রতিষ্ঠানটির দর পাঁচ টাকা তিরিশ পয়সা বেড়ে আটান্ন টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। নিউ লাইন ক্লোদিংস এই প্রতিষ্ঠানটির দর ষাট পয়সা বেড়ে ষাট টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে পিডিএল এই প্রতিষ্ঠানটির দর কিন্তু পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। এসকে ট্রিমস এই প্রতিষ্ঠানটির দর নব্বই পয়সা বেড়ে নয় টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড এই প্রতিষ্ঠানটির দর সত্তর পয়সা বেড়ে আট টাকা পঞ্চাশ পয়সা হল্টেড হয়েছে। ইয়াকিন পলিমার এই প্রতিষ্ঠানটির দর এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন পরে কিন্তু আজ পুঁজিবাজারে এই এই এতগুলো প্রতিষ্ঠানের শেয়ার দর হল্টেড হল্টেড হলো। পাশাপাশি আজ পুঁজিবাজারে যেই খবরটিকে কেন্দ্র করে মূলত বাজার বাড়ছে সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে দেখে নিই যে আজ প্রতিদিনের মতো যে ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো, দশটা প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানগুলোর প্রথমেই ছিল আজ কিন্তু গ্রামীণ ফোন, তারপর ছিল স্কোয়ার ফার্মা, তারপর bat BC, BRAC bank, Robi Axiata, power grid, Marico, Berger Paints, United Power, তারপরে ছিল ইউনাইটেড পাওয়ার জেনারেশন। এই প্রতিষ্ঠানটির পরে প্রাইম ব্যাংক ছিল আজ ব্যাংকিং খাতের ভিতরে একটি ঊর্ধ্বমুখী ট্রেন্ডের যে শেয়ার, সেই শেয়ারটি। তবে আজ আমরা ফান্ডামেন্টাল অনেকগুলোর তথ্যই কিন্তু রয়েছে, যেমন গ্রামীণ ফোন, তারপরে স্কোয়ার ফার্মা, এগুলোর কিন্তু রয়েছে। নতুন করে আজ কিন্তু পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটরের মধ্যে যেই শেয়ারটি আলোচনা না করলেন সেটা হলো ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই প্রতিষ্ঠানটির কিন্তু দীর্ঘদিন পরে পরে two point eight two percent দর বেড়ে আছে দুশো আশি টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। এই ব্যাট বিসি সংক্রান্ত একটি খবর রয়েছে, আমরা সেগুলো খবরের অংশে আলোচনা করব এবং সেই খবরের প্রভাবেই কিন্তু এই শেয়ারটি আবার নতুন করে মুভ শুরু করেছে, কারণ এই প্রতিষ্ঠানটি কিন্তু টানা দর পতনের ফলে একটি অবমূল্যায়িত শেয়ারে এখন পর্যন্ত রয়েছে। এই প্রতিষ্ঠানটির এক বছর আগে বিনিয়োগকারীরা minus fourteen point six eight percent negative return গুনেছেন। গত ছয় মাসে এই নেগেটিভ রিটার্নের পরিমাণ আরও বেড়েছে, অর্থাৎ twenty three point zero two percent. সুতরাং দরপতনের বড় ধরনের ধাক্কা লেগেছিল এই ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির। এই ফান্ডামেন্টাল প্রতিষ্ঠানটির যে খবরের ভিত্তি ভিত্তি করে আজ দর বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা, সেই তথ্যটি জানাবো। এই প্রতিষ্ঠানটির P ratio eight point four one, আর অন্যদিকে আজ দুইশো আশি টাকা তিরিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে, অর্থাৎ যেখানে সাড়ে চারশো টাকার শেয়ার সেখানে কিন্তু দুইশো আশি টাকায় নেমে গেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই শেয়ারটি কতটা অবমূল্যায়িত হয়েছে। এই প্রতিষ্ঠানটির বাহাত্তর দশমিক নয় এক শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, তারপর চোদ্দ দশমিক এক এক শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, four point one nine percent বিদেশিদের কাছে এবং পাবলিকের কাছে রয়েছে কিন্তু eight point one five percent share. প্রথমেই আমরা দেখব যে খবরটি যে সুবিধা না মেলায় শেয়ার বাজারে অনাগ্রহী বহুজাতিক কোম্পানিগুলো। বাংলাদেশের কার্যক্রম বহুজাতিক কোম্পানিগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত করতে সরকারের পুঁজিবাজার সংশ্লিষ্ট নীতি নির্ধারকেরা গুরুত্ব আরোপ করেছেন। তবে কর হার, নীতিগত অসঙ্গতি এবং সুবিধার অভাবের কারণে কোম্পানিগুলো তালিকাভুক্তিতে অনাগ্রহী আগ্রহী নয়, অর্থাৎ অনাগ্রহী। রাজধানীর নিকুঞ্জে dhaka stock exchange ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এমন কথা উঠে এসেছে।
বুধবার কিন্তু ডিএসসির ব্রোকার্স অ্যাসোসিয়েশন আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। এছাড়া রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক Abu Ahmed, D S E chairman Mominul Islam, central depository Bangladesh লিমিটেডের chairman Tapan Chowdhury, foreign investors চেম্বারের সভাপতি জাভেদ আক্তার। আমরা এই খবরটিকে বেস করে কিন্তু কিছু তথ্য জানাচ্ছি যে গতকালকে যেই পজিটিভ ইঙ্গিত মিলেছে অনুষ্ঠানে এবং এতদিন কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এত খোলামেলাভাবে আলোচনা করেননি। আপনারা share business twenty four dot কমের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটিতে আমরা কিন্তু ধারাবাহিকভাবে তাদের যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু দিয়ে যাচ্ছি। সুতরাং আপনারা এই ভিডিওগুলো মিস করবেন না। এই ভিডিওগুলোর মধ্যেই কিন্তু পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি এবং পজিটিভ যে বিষয়গুলো সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এবং যারা আজকেই এই ভিডিওটি দেখছেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের বক্তব্য রয়েছে, তারপর ডিএসসি চেয়ারম্যানের বক্তব্য রয়েছে। ধারাবাহিকভাবে আমরা আরও যারা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রত্যেকের ভিডিও আমরা দিব। আশা করছি আপনারা আজই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা গুরুত্বপূর্ণ এইসব তথ্য আমরা নিয়মিতই আপডেট করে যাব এবং সরাসরি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অন্যদিকে আজ গতকালকের আলোচনায় যে মেইন ফোকাসগুলো উঠে এসেছে, যে বহুজাতিক কোম্পানির অনাগ্রহের কারণ যেমন উঠে এসেছে, তেমনি পুঁজিবাজারের দায়বদ্ধতা ও জনস্বার্থ এই বিষয়টিও উঠে এসেছে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ কথা বলেছেন। আমরা এর ভিডিও আবু আহমেদ স্যারের ভিডিওটিও পরবর্তীতে দেব। তারপর দীর্ঘমেয়াদে অর্থায়ন ব্যাংক থেকে শেয়ার বাজারে সরানোর পরিকল্পনা এগুলো বলেছেন ডিএসসি চেয়ারম্যান। সেটা আজকেই ভিডিওটি সকালে আপ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সার্বিকভাবে আপনারা এই তথ্যগুলো জানতে পারেন। আর আজকে আরেকটি পজিটিভ যেই মুভমেন্টের খবর জানাবো সেটা হলো পাঁচটি কোম্পানিতে কিন্তু বিনিয়োগ বাড়িয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। এই কোম্পানিগুলো হলো BRAC bank, city bank, prime bank, Renata এবং সোনারগাঁও টেক্সটাইল। এই পাঁচটি কোম্পানি নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরও বড় করার সুযোগ করে দেবেন এবং আমরা নিয়মিতই এই ধরনের আরও নতুন নতুন কার্যক্রম এবং পুঁজিবাজার এবং অর্থনীতি সংক্রান্ত যে কোনো বিষয়েই আমরা তুলে ধরব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।